হতে হাসিনা, হতে হত্যাকারী, হতে হত্যাকারী, হতে হাসিনা। খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
আমরা অনেক দেরি করে ফেলেছি জয়েন করার ব্যাপারে। আমি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট ইফতেখার, আমার কাছে নৈতিকভাবে মনে হয়েছে they are right for the righteous cause. এভাবে কেউ মারা যেতে পারে না, এটা একটা শেষ দরকার। যদি প্রয়োজন হয় ওদের সবার আগে আমি বুক পেতে দেবো to safeguard them, because একসময় আমরা ট্রেনিং প্রাপ্ত ছিলাম ন্যায়ের পক্ষে।
কে এসেছে, কে এসেছে?
আসসালামু আলাইকুম। আমরা অনেক দেরি করে ফেলেছি, এটির একটি শেষ দরকার। এরপর যদি গুলি করা হয় সবার আগে আমি বুক পেতে দিব। সুপ্রিয় দর্শক, সাবেক একজন সেনা অফিসার তিনি ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়ে সাংবাদিকদের সামনে এমনই কথা বলেছেন, আপনারা অবাক হয়ে যাবেন দেখলে। এবং তিনি সেনাবাহিনীর সেই ক্যাপ মাথায় দিয়ে কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়েছেন, সবাই অবাক হয়েছে। চলুন আমরা দেখে আসি বিস্তারিত।
আমরা অনেক দেরি করে ফেলেছি জয়েন করার ব্যাপারে। আমি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট ইফতেখার, আমার কাছে নৈতিকভাবে মনে হয়েছে they are right for the righteous cause. এভাবে কেউ মারা যেতে পারে না, এটা একটা শেষ দরকার। যদি প্রয়োজন হয় ওদের সবার আগে আমি বুক পেতে দেবো to safeguard them, because একসময় আমরা ট্রেনিং প্রাপ্ত ছিলাম ন্যায়ের পক্ষে।
বর্তমানে আপনাদের মানে বাহিনীর যে ভূমিকা সেটি ঠিক আছে?
আমি বাহিনীর ভূমিকাতে যাবো না, ওরা একটা নির্দিষ্ট নীতিমালার মধ্যে আছে। আমি একজন এক্স, আমার আমার জন্য নীতিমালাগুলো প্রযোজ্য না। আমাকে এখনের জন্য, দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য এখনো যদি কল করা হয় I am ready to die, no problem. সেজন্য নিচের নৈতিক নৈতিক দিক থেকে, বিবেকের দিক থেকে, বিবেকের ডাকে সাড়া দিয়ে আমি ওদের সাথে এসেছি, একাত্মতা প্রকাশ করেছি।
শিক্ষার্থীদের উপর যে নির্বিচারে গুলি করা হলো, এটা কিভাবে দেখছেন?
আমি এই ব্যাপারে বললাম তো, আমরা অনেক দেরি করে ফেলেছি। আমাদের মতো আরো অনেকে যারা আছে তাদের মাঠে নামা উচিত, নামা উচিত। আপনারা সবাই মাঠে নামুন, আমাদের ছাত্রদের পাশে, আমাদের সন্তানদের পাশে দাঁড়ান। আমি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট ইফতেখার, আমি আমার নৈতিক দায়িত্ব থেকে এসেছি। একজন এক্স আর্মি অফিসার হিসেবে আমার কাছে মনে হয়েছে যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে, সেই কারণে যদি আমি নিজে একা পারি এদিকে সেফগার্ড করার জন্য সবার আগে আমি আমি দাঁড়াবো।
সুপ্রিয় দর্শক, এদের সাবেক একজন সেনা কর্মকর্তা, সেনা অফিসার, তিনি যে ছাত্রদের আন্দোলনে, কোটা সংস্কার আন্দোলনে তিনি যোগ দিয়েছেন এবং তিনি কোটা সংস্কার আন্দোলনকে যৌক্তিক বলছেন এবং বলছেন এর একটি শেষ দরকার। তিনি যে কথাগুলো বলেছেন এটি আপনারা কীভাবে দেখছেন, কীভাবে মূল্যায়ন করছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।